তাদেরকে তাদের মা বাবা কষ্ট করে টাকা দিয়ে, অনেক অসহায় মা বাবাগুলা কষ্ট করে রিক্সা ভ্যান চালিয়ে বিভিন্ন কাজকর্ম করে টাকা দিচ্ছে পড়ালেখা করার জন্য, অথচ ওই ছাত্রগুলা স্কুলে ভার্সিটির মধ্যে না গিয়ে দেখা গেল আজকে রাস্তার মধ্যে আন্দোলন করতেছে। কেন? যেই ছেলেগুলা মেয়েগুলা টাকার কথা ছিল স্কুলে বারান্দায়, ভার্সিটি কলেজে বারান্দায়, তারা আজকে রাস্তায় কেন? তাদের একটাই দাবি যে তাদের মা বাবা কষ্ট করে তাদেরকে পড়ালেখা করানোর জন্য দিয়েছে, কিন্তু আজকে দেখা গেল পড়ালেখা করার পর তাদের যে যোগ্যতা, সে যোগ্যতা অনুযায়ী কিন্তু তারা চাকরি পাচ্ছে না। তাহলে যারা যোগ্য হয়েও চাকরি পাচ্ছে না আর অযোগ্য লোকেরা চাকরি পাচ্ছে আর যোগ্য ব্যক্তিরা তা থেকে বঞ্চিত, তাহলে এদেশে কিভাবে শান্তি এবং মানুষের অধিকার মানুষ পাবে? তাই আমি বলি শুনেন, সরকারকে বলবো, অনেক আইন শৃঙ্খলা বাহিনী তারা কি করতেছে, ছাত্রগুলাকে মারতেছে। কেন? তারা বলে যে উপরের নির্দেশ। আপনি উপরের নির্দেশের জন্য যারা যোগ্য ছাত্রগুলা তাদেরকে আজকে মারতেছেন, শহীদ করতেছেন। মৃত্যুর পর যখন ফেরেশতা বলবে উপরের নির্দেশ, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে নির্দেশ তোমাকে মারার, তখন তোমার কি অবস্থা হবে? কারণ ছাত্রগুলা তাদের ন্যায্য দাবির জন্য, ন্যায্য দাবি আদায়ের জন্য মাঠে নেমেছে। আপনারও উচিত, প্রত্যেকের উচিত তাদের সহযোগিতা করা, তাদের দাবি আদায়ের জন্য সরকারকে চাপ দেওয়া। কিন্তু দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বৃষ্টি, বৃষ্টি একটা রহমত। যেহেতু যখন রৌদ্র তাপ থাকবে, ছাত্ররা গরমে তৃষ্ণার্ত পিপাসিত হবে, তাই আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিয়ে তাদের যে পিপাসা তৃষ্ণার্ততা দূর করার জন্যই বৃষ্টি দিচ্ছেন। এর দ্বারাই বোঝা যায় আল্লাহ তাআলার রহমত তাদের উপর রয়েছে। অবশ্যই অবশ্যই তারা বিজয়ী বেশে আবার আসবে। কিন্তু অনেক গার্জিয়ান আছে, তারা বলে যে আমার আমার ছেলেগুলাকে এত কষ্ট করে পড়ালেখা করাচ্ছি, এত টাকা দিচ্ছি, আমি কষ্ট করি, কিন্তু তারা এই রাষ্ট্রীয় কোনো পদের মধ্যে যখন বসবে তাদের যোগ্যতা অনুযায়ী, তখন আমার ওই সন্তানগুলাকে আমি বলবো তারা যেন কার উপর কোনো জোর জুলুম না করে। কিন্তু যারা তাদের যোগ্যতা অনুযায়ী বসবে তারা তো কোনোদিন জুলুম করবে না। অযোগ্য ব্যক্তিরাই কিন্তু আজকে এরকম। তাই সরকারকে বলবো আপনি তাদের সাথে বসেন, তাদের দাবিগুলো দেখেন, যদি তাদের দাবি ন্যায্য হয়ে থাকে তাহলে তাদের দাবিটা আপনি মেনে নেন, আমরা শান্তি পাবো। দেশের যে অশৃঙ্খলা আছে তা থেকে মানুষগুলো রেহাই পাবে। তাই আপনি একটু ভেবে চিন্তে ভালো করে দেখেন।